এই খাবা না?
মুখ লাগাইতে
কালু খাও, আমি দিছি না তোমাকে গুড বয়।
লাস্ট তো এটা না। আচ্ছা খাও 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 খাও, কিছু করবো না, খাও খাও।
থাক, খাও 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 বাবু খাও। ওরে বাবা, রাগ করছে,
ও
খেতে নিষেধ করছে, রাগ করছে।
খাও খাও খাও, কেউ কিছু না, খাও
থাক, খাও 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 বাবু, খাও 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 খাও, কালটু খাও। ও খেতে নিষেধ করছি, থাক খাও খাও বাবু, খাও খাও।
খাও, লাগবে না, তুমি খাবে, খাও
হ্যাঁ খাও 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 বাবু খাও।
খাও গুডু বয় খাও,
খাও
গুড বয় তুমি, সব কথা শোনো তুমি, গুড বয়, খাও
খাও খাও খাও, কিছু করবো না, খাও খাও। দুষ্টুমি করছে, দুষ্টুমি করছে, খাও
খাও খাও খাও খাও, খেয়ে ফেলো,
খাও।
গুডু বয় খাও,
খাওয়া করা দিয়ে তোমার কাছে, খাও খাও।
মজা খাও মজা খাও মজা খাও,
খাও, খেয়ে ফেলো খেয়ে ফেলো খেয়ে ফেলো খেয়ে ফেলো।
কেউ কিছু বলবো না, তুমি খাও, কেউ কিছু বলবো না, তুমি খাও তো গুডু বয় খাও
হ্যাঁ খাও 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 খাও, খেয়ে ফেলো খেয়ে ফেলো। ওই যে হাতের নিচে, হাতের নিচে,
খাও খাও খাও।
তুই যা খেতে দে,
তাতে লালটু খেয়ে ফেলো, লালটু খেয়ে ফেলবে।
লাল গ্লাস সব খাই রাতে খাও,
লালটু নিবো।
লাল গ্লাসে সবগুলো খাও, রাতে খাও
তাতে খাও, তাতে খাও,
খাও খাও খাও।
খেয়ে ফেলো খেয়ে ফেলো, গুড বয়, খেয়ে ফেলো,
এই বেরু
গুডু বয় খাও
মান কত অসুখ। খাও খাও,
খাও, খেয়ে ফেলো খেয়ে ফেলো খেয়ে ফেলো।
খাও খাও খাও
খেতে না নিষেধ করেছি, তাকে এখন বলছি খাও খাও।
খাও খাও।
ওই যে হাতের নিচে খেয়ে ফেলো খেয়ে ফেলো খেয়ে ফেলো।
খাও গুডু বয় খাও,
লালটু আসছে, লালটু খেয়ে ফেলবে।
তারা আপু যাচ্ছি তাড়াতাড়ি।
টাইগার কালু খাও, ও টাইগার কালু খাও।
এখানে কালটু পাগলা, টাইগার কারণ না, কালটু পাগলা।
আঙুল দিকে যায়,
পাগলা খা,
আঙুল দিকে যায় আর চোখে।
খেয়ে ফেলো খেয়ে ফেলো।
খাও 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 খাও
খা,
হ্যাঁ খাও খাও
খাও গুরু বয় খাও
খাও খাও খাও
খাও খাও
খাও, কেউ কিছু বলবো না, তুমি খাও
খাও খাও খাও
খাও খাও খাও, উহ
খাও। স্ট্রেচ করতে হবে।
উহ, খাও খাও খাও।
খাও খাও।
টাদু করো টাদু করো টাদু করো, তারপর খাবো, টাদু করো।
খাও
খাও খাও
খা খাও
খাও খাও খাও খাও, খেয়ে খেয়ে ফেলো খেয়ে ফেলো। ওরে বাবা ওরে বাবা রে, তোর মুখটাই দিকে মাথা দিলে কিন্তু মুখটা ফিরে দিলে দিকে, ক্যামেরার দিকে। কি গো তুই ভালো অভিনয় পারো? এ পচা, কার থেকে শিখছো অভিনয়? তুমি কি টিভি দেখো?
দেখো
তুমি টিভি দেখো, অভিনয় শিখছো? কালটু
ওই ওই
এক
করছে।
গুডু বাবা, তোমার খাইতে না বলছে, তোমাকে না বলছে খাইতে। না খাও, গুডু বাবা, খাও।
ওরে বাবা রে, ও এখন ঠিকই খাবে। এ বলছিলেন মুখ তুলে খাওয়ানো লাগবে রে, কি অভিমান বাবা রে বাবা। খাইতে না আগুন দেখা নিজে খাইলই না, বাপের দ্বারা খাওয়া যায়।
আমি বলতে খাইছে।
নাও,
দেখো ও বুঝে তোমার কথা না, আমার কথা শুনতে হইব, তাহলে তুমি আমার কথা শুনো না। কালু সবসময় আমার কথা শুনে না। কালু
এই দাও,
কালু যে গুড বয়। না এটা খাবো না, এটা আগে।
খাও।
এটা কি হইলো?
আঙুল দেখাও, আঙুল থেকে ওরা আঙুল আড্ডি রেখে আছে, মাছ রেখে খাও।
না খাবো না। তুমি আব্বু ডেকেছিল,
হ্যাঁ, আব্বু ডাক্তার আগে খবর আছে।
তাড়াতাড়ি যেতে বলছিল।
হ্যাঁ হ্যাঁ, কি করে, হ্যাঁ কি করে।
এই কালু, এই রাগ করো, মাথা সব ফেলাও, কামড় দাও, কামড় দাও।
বৃষ্টিটা ছাড়লে তোমার ছাড়ে যাবো বুঝতে না।
কালু কামড় দিতে বলছি না, মাথা সরা ফেলাও।
হুম।
কি রে তখন খাও না বলছি, এখন খাইছো কেন? হ্যাঁ হ্যাঁ, বাপের মুখে দিলে খাওয়ানো লাগবো। আমি বলছিলাম না তখন খাও নাই কেন? খেতে বলছি তখন খাও নাই কেন? হ্যাঁ পাচা কাতে নাটক শিখছে এগুলো? কে শিখেছে নাটক? এ রে কোথায় বসে আবার? দেখি এখান তাকাও, ক্যামেরার দিকে তাকাও। হ্যাঁ একটা স্মাইল দাও, স্মাইল দাও।
হাই
ই
হাই কালু বয়।
সুচিয়াস, ওরে কত ইনোসেন্ট কালু গো, কিচ্ছু বুঝে না, খালি রাগও করতে পারে। ও ও ও বসে বসছি, শরম পাচ্ছি তো, ক্যামেরা অফ করে দাও, শরম পাচ্ছি। শরম পাচ্ছ? ক্যামেরা অফ করে দেবো? ওই কান দিয়ে বলতে হবে, মুখ দিয়ে বলতে পারো না? মুখ দিয়ে বলা যায় না হ্যালো? বলছে কালু ঘুমাও, ঘুমে সময় না, ঘুমাও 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 ঘুমাও, বাবা দোকান যাবে, ঘুমাও ঘুমাও। খেয়েছো না? এখন ঘুমাও, আর খেতে হবে না আজকে, আর খাওয়াবে না, ঘুমাও। হ্যাঁ ঘুমাও, বাবা দোকান যাবে এখন, ঘুমাও, টাটা, আল্লাহ হাফেজ।